সর্বনিম্ন পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় অরিজিনাল ছাগল,
জি হ্যাঁ, অরিজিনাল। এই যে একটা বিটেল মাদি আছে আর ওর দুইটা বাচ্চা আছে, পাঠা বাচ্চা, অরিজিনাল।
সব অরিজিনাল ছাগল।
আর একবারে দেখে শুনে নেবে অরিজিনাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আকাশ ভাইকে। তো আকাশ কিন্তু দীর্ঘদিন ব্যবসা করেছিল। যারা প্রথম পর্যায়ে উন্নত জাতের ছাগল ব্যবসা করেছেন, পালন করেছেন, তার মধ্যে আকাশ ভাই ছিল অন্যতম সবার প্রথম দিক দিয়ে। তো যে কোনো কারণে হোক দীর্ঘ দুই বছর ওনার গ্যাপ ছিল। তো আবার আসার পরে এই ছাগল নিয়ে কাজ করতেছেন, পাশাপাশি গরু নিয়ে। তো ওনার এখানে অনেকগুলো ছাগল ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। তো এখন পাঁচটা বিটল ছাগল আছে অরিজিনাল এবং কম দামে দিয়ে দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আর আকাশ ভাইয়ের ঠিকানা কিন্তু আপনারা সবাই জানেন, কেরানীগঞ্জ খোলামোড়া ঘাট থেকে একটু সামনে। তো চলুন আকাশ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পরে মনে হয় আসা।
জি ভাই, অনেকদিন পর দেশে ছিলাম জানেন, আহ তার জন্য ব্যবসা করা হয় নাই, দীর্ঘ দুই বছর পর আবার আসলাম।
আচ্ছা আচ্ছা,
তো ছাগল তো আরো ছিল, আপনারা ফোন দিছিলাম, তো আপনি আসতে পারেন নাই, তো বিক্রি করে দিছি।
হুম হুম,
তো এখন এই পাঁচ পিসই আছে।
ও আচ্ছা আচ্ছা, এখন কতগুলো আছে? পাঁচ পিস।
হ হ, আর গরু গাভী আছে একটা, হ্যাঁ এটা এখন তো আমার দাঁত ভাঙি নাই, আহ ওটা আট মাস গাভিন আছে।
পাশাপাশি কি একটা গাভী আছে? আচ্ছা আচ্ছা, গাত নতুন গাভী।
হ্যাঁ হ্যাঁ, আট মাস একবারে।
আচ্ছা, তো কেমন দামে দিবা? এবার তো আসছো অনেকদিন পরে।
এই ছাগল, এই যে একটা বিটেল মাদি আছে আর ওর দুইটা বাচ্চা আছে, পাঠা বাচ্চা, অরিজিনাল।
সব অরিজিনাল ছাগল?
আর একবারে দেখে শুনে নেবে অরিজিনাল। আবার ওই ছাগলটা আবার চার মাসের শিওর গাভিন আছে, একসাথে নিলেও নিতে পারে আর সিঙ্গেল নিলেও নিতে পারে।
হুম হুম, সর্বনিম্ন কত টাকা আছে?
সর্বনিম্ন পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায় অরিজিনাল ছাগল।
জি হ্যাঁ, অরিজিনাল, একটু কান ছোট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখাই দর্শকদেরকে।
আচ্ছা ঠিক আছে।
তো শুরুতে কি আমরা একটা পাঠা দেখতে পাচ্ছি?
আচ্ছা জি ভাই, পাঠা, মাত্র দশ মাস বয়স।
কি জাতের এটা? তোতাপুরি?
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, মুখের ব্যান্ড দেখেন, কানগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ব্যান্ডটা দেখাই দেন একটু। ব্যান্ড খুব ভালো দেখা যাচ্ছে, শর্ট পানছেন না?
হ্যাঁ জি জি, অনেক হাইট, প্রায় বত্রিশ তেত্রিশ ইঞ্চি হাইট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত ভাঙে না এখন তো অনেক।
এখনো ভাঙে না, একদম নতুন।
না, জি জি নতুন।
আচ্ছা, বিট করানো যায় নাকি না?
না, বিট করাইতে পারবে, তবে একটু কম, একটা দুইটা।
আচ্ছা, একটু পরে করাইলে মনে হয় ভালো।
জি, দুই এক মাস পর করাইলে ভালো হবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা মাত্র দাম চাইতেছি তেত্রিশ হাজার টাকা, অরিজিনাল, একবারে পিওর।
অরিজিনাল পাঠা? আচ্ছা, যাক, দামে অনেকটাই আছে, যারা নিতে চায় নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, নিতে চাবে।
আরো তো কিছু আলোচনা করতে পারবে না?
জি হ্যাঁ, একটু আলোচনা তো হবেই।
আর পাঁচটা একসাথে নিলে?
পাঁচটা যদি একসাথে নেয় তাহলে দেড় লক্ষ টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, ভাই আরেকটা দেখতে পাচ্ছি বড় সড়ো, এটা কি জাতের?
এটা হান্ড্রেড পার্সেন্ট বিটেল ভাইয়া।
Hundred percent beetle.
জি, এবং যে এই যে চোখগুলো তো এই দেখতে পারতেছে সাদা একবারে, আর এটা একবার টুপটুপো গাভিন আছে।
চোখটা একটু দেখায় দেন, মুখটা দেখায় দেন। কত মাসের?
এটা একবারে চার মাসের গাভিন আছে, একবারে শেয়ার।
চার মাসের, মানে অল্প দিনের বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে শিওর।
আচ্ছা আচ্ছা, এরকম গাব ছাগল তো অনেকে খুঁজে থাকে।
জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট গাভিন। যদি গাব একবারে, আমার কথা হয়েছে যদি গাভিন না হয় আমার ছাগল আমার খামারে ফেরত দিয়ে যাবে।
আচ্ছা, ফেরত দিয়ে দিতে পারবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট গাভিন না হওয়ার কোনো কারণই নাই।
আচ্ছা, উচ্চতা আছে কত?
আহ, উচ্চতা আছে ধরেন ছত্রিশের মতো। হ্যাঁ,
ছত্রিশের মতো। কয়টা করে বাচ্চা দেয়, একটা না দুইটা?
এটা আগের বার বাচ্চা দিছিল এই দুইটা পাঠা বাচ্চা, ওই একটা আর এই একটা পাঠা বাচ্চা।
দুইটা পাঠা বাচ্চা দেয়। তো এটা কেমন দাম চাবে?
এটার দাম চাইতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি জি জি, ভরপুর।
ভরপুর গাব, আলোচনা কিছু সুযোগ আছে।
হ্যাঁ, অল্প কিছু আলোচনার সুযোগ আছে। হুম,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটেল পাঠা বাচ্চা।
বিটেল পাঠা বাচ্চা।
জি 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 জি, ওইটারই বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওইটার বাচ্চাই না? তো এটার বয়স কেমন?
এটার বয়স আহ, পাঁচ মাস।
পাঁচ মাস।
জি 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 জি, অরিজিনাল।
তাহলে তো এটা অরিজিনাল, এটার মা তো অরিজিনালই না?
একবারে চোখগুলো দেখেন, লেজ দেখেন, কান দেখেন।
পাঠা। এটা কেমন দাম চাবে?
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি জি,
আলোচনার সুযোগ আছে। ঠিক আছে। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও বিটেল পাঠা বাচ্চা।
মানে সবগুলোই বিটেল না?
জি জি, এটাও বিটেল পাঠা বাচ্চা।
এটা বয়সটা কেমন?
এটারও পাঁচ মাস, ওইটার ভাই।
পাঁচ মাস।
জি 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 জি, অরিজিনাল ছাগল।
এ দুইটার মা হইছে এটা বড়টা না? তাহলে তো অরিজিনাল ছাগলই না? আচ্ছা, এটা কেমন দাম চাবে?
এটার দাম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি জি, অল্প কিছু সুযোগ আছে।
আলোচনা কিছু সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটেল কোরস ভাইয়া।
বিটল ক্রস।
জি, চোখগুলো সাদা আছে দেখেন, অনেকে বলবো অরিজিনাল, এটা বিটেল কোরস।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা। এটা কিন্তু, জি, এটা কিন্তু গাভিন আছে, দেড় মাসের গাভিন আছে নাগরা বিটেল দিয়ে।
পনেরো হাজার। গাব আছে দেড় মাসের।
জি, যে পাঠা আমি বিক্রি করে দিছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাবিটা একটু দেখাই।
জি দেখা।
তবে আমরা গাবিটা দেখতে পাচ্ছি এটাই।
জি, এটাই গাভী।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা হচ্ছে ফিজিয়ান।
ফিজিয়ান।
জি, এটার বয়স আমার মনে হয় আঠারো উনিশ মাস হয়েছে।
বয়স কত? আঠারো উনিশ মাস। গাব আছে না?
এখন তো আমার দাঁত ভাঙ্গে নাই। জি, গাব গাব আট মাসের।
দাঁত ভাঙে নাই? আট মাস গাব?
জি, একবারে শিওর, কাঠ সহ আছে আমার কাছে।
আচ্ছা শিওর।
এই দেখেন, এই ওলার নামতে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে
এই
কত দাম চাবেন এটা?
এটা দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিস্ট।
এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, ফিস্ট।
আট মাসে গাব গরু নিতে পারবে।
জি, একবারে ফিস্ট।
আচ্ছা যাক, ভাল লাগলো।
জি,
তো কিভাবে নিবে যারা নিতে চাবে?
এটা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমি প্রসেসিং বলে দেব কিভাবে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে বা
জি, দেখে শুনে নিতে পারবে। আমি তো ঢাকায় আছি। দেখেন ওলান তো মাশাআল্লাহ অনেক বড় হবে আরো।
আচ্ছা
এই দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটা মোটা চারটা বার চার জায়গায় আছে।
আর ছাগল নিতে চাইলেও আইসা দেখে শুনে নিতে পারবে বা পাঠাইতেও পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই। যেভাবে নিউক, আপনি তো জানেন আমার আজকের ব্যবসা না, দীর্ঘ প্রায় সাত আট বছর আগে হইতে আমরা ব্যবসা করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পাঠাইতেও পারবা, সবকিছু সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকবা, সামনে বেশি বেশি ছাগল নিয়ে আসবা, দর্শকদেরকে দেখাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ব্যবসা শুরু।
জি ভাই, ব্যবসা শুরু। যদি কেউ বিক্রি করতে চায় তাও পারবে আমার কাছে ফোন দিলে, যে আমি আটটা দশটা বিশটা ছাগল বিক্রি করব, আমার কাছে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আমার নম্বরে ফোন দিলেই হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।